এটা হচ্ছে এয়ারপোর্টের পাশের যে রাস্তাটা সেইটা। কিন্তু কথা হচ্ছে এখানের মানুষ সবাই হর্ন দিতেছে, অথচ এখান থেকে প্রায় জসীমউদ্দিন পর্যন্ত হর্ন দেওয়া নিষেধ। এখানে লেখা আছে দেখেন, হর্ন বাজানো নিষেধ, নীরব এলাকা। এইখান থেকে একেবারে জসীমউদ্দিন পর্যন্ত কোনো হর্ন দেওয়া নিষেধ। কিন্তু আমরা কি সেটা মানি? আমাদের যত মানুষজন আছে এগুলো হচ্ছে এনারা কেউই আইন মানে না। অনেক হর্ন এমন একটা বিষয় যেটা আমরা আমাদের প্রয়োজনও ব্যবহার করি, অপ্রয়োজনও ব্যবহার করি। সামনে যদি জ্যাম না থাকে, পিছের মানুষ হর্ন দিয়েই থাকবে, দিয়েই থাকবে, তাহলে লাভ কি হলো? জিনিসটা আমরা কখনোই বুঝতে চেষ্টা করি না। আমরা হর্নটাকে কাজে লাগাই, যে কোনো একটা বিধি নিষেধ আসলে সেইটাকে কাজে লাগাই, আমাদের দেশটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। বেশিরভাগ এই ফ্লাইওভার উঠি নেই, ফ্লাইওভার উঠতে গেলে যে আমার এই জ্যাম পোহাইতে হয়, তার থেকে আমি নিচে দিয়ে যাই, এটি ভালো। নিচে দিয়ে গেলে দেখা গেল ছোট্ট একটু এটা নিচ দিয়ে চলে গেলাম।